আপনাদেরকে নীল নাট্যদল পরিবেশিত ভাড়াটে চাই নাটকটি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ভাড়াটে চা একখানি অতি মনোরম ঘর। ঘরের পূর্ব দক্ষিণ দিকে প্রচুর আলো বাতাস আসে। ভাড়া অতি সুলভ। সকল খোঁজ করুন, বত্রিশে সাত পাঁচুম্বার গোল জানবে।
আবার অত দূর থেকে কেন? আবার অকারণে অতখানি মধু বৃষ্টি করবেন সে কথা তাতে নয়। মতলবটা কি বলুন দেখি।
ছি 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 ছি, মতলব আবার কি থাকবে? মানে দাদা হচ্ছেন পাড়ার মাথা, মানে পাড়া প্রতিবেশী, তাই একটু খবর নিতে আসা এই মাত্র। তা বলছিলাম কি দাদা, আপনার এই ঘরটাকে আপনি ভাড়া দেবেন?
সেজন্যই তো বিজ্ঞাপনটা দিয়েছি।
তাই এটুকু।
ও
না না, এ মানে ঠিক দাদা, এ মানে দাদা হচ্ছেন পাড়ার মুরব্বী, তাই ভাবছিলাম মানে সকাল সকাল একটু খবরটা নিয়ে আসি, মানে দাদা বলে বেড়াটা এখন কেমন একটু দেখে আসি। আর মানে
অত আর মানে মানে করতে হবে না, ভাড়া নিতে চান এই তো সেটা বললেই হয়।
দাদার যেমন কথা, দাদা হচ্ছেন পাড়ার মাথা, আমাদের অভিভাবক। তাই ভাবছিলাম উনি কি আর আমাদের কাছে ভাড়া চাইবেন? মানে দাদা সন্ধ্যাবেলায় দশজন মিলে একসাথে বসবো, ওই তাস পাশা খেলা হবে।
আমি বলতে চাচ্ছি কি, I would like to engage this room for me. মানে আমি এই ঘরটি ভাড়া দেবো, তাহলে আজ বিকেলে।
মাফ করবেন, কুকুর টুকুর আমি এখানে রাখবো না, আপনারা আসতে পারেন। হ্যাঁ, কি বলে একটা কুকুর, কি ভয়ঙ্কর, কামড়ালেই তো জলাতঙ্ক।
বড় লোকের কুকুর কাকা, বড় লোকের কুকুর, দাদা অ্যান্টিসেপটিক দেওয়া, কিচ্ছু হবে না।
না স্যার, কুকুর টুকুরের এখানে সুবিধা হবে না।
কি পেয়েছেন আপনি? হ্যাঁ, দেখি যাত্রা কুকুর পেয়েছেন আপনি? হ্যাঁ, এরা রাস্তা টেরি কুকুর না, হ্যাঁ, এদের জন্য যে মাসে পাঁচশো টাকা করে খরচ হয়, খবর রাখে? আমরা হচ্ছি
মহেশ মর্দিনী
অপেরা পার্টি, মানে হচ্ছে যাত্রা।
যাত্রার দল তো এখানে কেন? আমি তো বাইরে দিই।
বায়না, বায়নার কথা হচ্ছে না, মানে আগে আমরা শোভা বাজারে ছিলাম, বাড়িওয়ালা রিজেক্ট করেছে, তাই ভেবেছি এখানেই আপনাকে পারবো। তবে বেশ পছন্দ হচ্ছে জায়গাটা।
যাত্রার দল এখানে কেন? আসল মতলব বুঝি নে, আমি আপনাদের ঘর ভাড়া দেবো না।
দেবেন না মানে? আমাদের দলের বাকি কত জানেন? আমাদের এক একজনের কটা করে মেডেল আছে তা খবর রাখেন?
কথা না। এক।
আগে খেয়ে আসি, তারপরে বুঝবো আমাদের বাসন।
এই নে, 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 ধর, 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 ধর।
অধমের নাম হচ্ছে সেবক কৃষ্ণদাস, হচ্ছেন আমার সহধর্মী বৈশাখী বিশাখা দোষ। আপনার বাড়ি ভাড়া নিতে এসেছে।
বেশ বেশ, বসো।
আমি তো আমার স্বামী অতি বড় গুরু, মুখে মুখে তর্ক করে নরকে যাবে। তবে হাত ছাড়া তর্ক করবো না। ভেবেছ মেয়ে বাড়িতে এসো, এখানে আমায় যা খুশি তাই বলতে পারবে। ঝাঁটা, একটা ঝাঁটা কোথায় পাই? তো একটা ঝাঁটা আছে। ওরা হ্যাঁ
একটা খাবো পাকা টাকা পেয়েছিলাম, প্রচুরটা মিলিয়ে নিচ্ছিলাম, তাও সহ্য হলো না।
পৃথিবীতে ভদ্রলোকের বড় অভাব দেখছি। বাইরে খাইলে কি বলিস কেন?
ভূপেন্দ্র বাবা, আমি বেঁচে থাকতে ভূপেন্দ্র বাবা মামা বাড়ি আপনার পেয়েছেন না?
বুঝতে পারছেন না কাকা,
এতে পাড়ার ছেলেদের উপকার, আমরা অনেকগুলো বইও পড়াই। শুধু যদি আপনার
দিচ্ছি ঘর, এসব কাকুর কারসাজি। লাইব্রেরি করবে, পিন্ডির ব্যবস্থা হবে আমার।
কিন্তু কাকা,
চালাকির জায়গা পাওনি, ভালোই আছে, ভালোই আছে।
আপনার এই ঘরটা তো ভাড়া আনন্দ হবে, এতেই গুলিয়ে যাবে। বেশ লম্বা আছে ঘরটা।
ঘর ভাড়া নেবে। আপনাদের পুরুষ কই? তার সঙ্গে কথা কই
পুরুষের দরকার, আমাদের সঙ্গেই কথা বলুন, আমরাই গার্জিয়ান। আমি শিলা চক্রবর্তী, খুব ভালো জাপানিজ নাচ। এ হচ্ছে আইরিশ ওরিয়েন্টাল ড্যান্সে অবলা সম্পর্কেও হার। এ হচ্ছে এলাবো, সমস্ত ফোক ড্যান্সে এক্সপার্ট। মণিপুরি থেকে শুরু করে রায়কেশি পর্যন্ত সব জানে। শুনুন শুনুন, আমরা এখানে একটা নাচের স্কুল করব।
হ্যাঁ হ্যাঁ, নাচের স্কুল? না না না, এইসব কেন হবে?
উঠুন উঠুন, শিগগির উঠুন, উঠে পড়ুন।
দেখাবেন না, চা নষ্ট হয়ে যাবে। এই মন্ত্রী সামলাও। একই কাণ্ড, আমার ঘরে একজন লোক কেন, ব্যাপার কি? বাবা
ব্যাপার আবার কি, এনারা স্বর্গীয় শ্রীরাম চৌধুরী শোকসভা করতে চেয়েছিল, কোথাও জায়গা খুঁজে পাচ্ছিলাম না বলে সেখানে ডেকে আনলো।
কি আমার ঘরে বেআইনি দখল বিনা পারমিশনে? তাই নেবে। সারাদিন যা হলো আমার সাথে, ঝাঁটার বাড়ি থেকে শুরু করে তার কিছু বাকি রইল না। তোদের লাইব্রেরি তো সেই ভালো দিচ্ছে না।
দেহের চিকিৎসার জন্য যদি হাসপাতাল প্রয়োজন হয়, তবে মনের চিকিৎসার জন্য প্রয়োজন লাইব্রেরি। নানাবিধ পরিস্থিতির শিকার হয়ে ভূপেনের বোধোদয় ও লাইব্রেরি তৈরির স্বপ্ন নাগরিক স্বার্থ ইতি টেনেছে। তবে ভূপেনের মতো অদৃষ্টবানদের আগে থেকেই আমরা যদি বস্তুতান্ত্রিক মনোবিকল্পকে দূরে ঠেলে দিয়ে বর্তমান সমাজে লাইব্রেরির অপেক্ষা অনুভব করতে পারি, তবে নাগরিক শিক্ষা আমাদের মাঝে পূর্ণতা খুঁজে পাবে। সুপ্রিয় সুধী, এতক্ষণ আপনারা উপভোগ করলেন নীল নাট্যদল পরিবেশিত নারায়ণ বন্দ্যোপাধ্যায়ের ভাড়াটে চাই নাটকটি। সার্বিক সহযোগিতার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে খায়রুল এখানে তাদের নিবেদন ইতি টানছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনার সন্তানকে ক্যাডেটে ভর্তি করাতে চান? ক্যাডেট ভর্তিতে ক্যাডেট কেয়ারই সেরা। ক্যাডেট ভর্তির দুর্দান্ত প্রস্তুতির জন্য ক্যাডেট কেয়ার নিয়ে এলো অনলাইন ক্যাডেট অ্যাডমিশন ব্যাচ। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। এখনই ভর্তির জন্য যোগাযোগ করুন W W W dot cadet care B D dot com.